kyc নিয়ে বিরাট আপডেট চলে এলো। ব্যাংক KYC message দিচ্ছে, rbi থেকে পাঠানো হচ্ছে kyc message. সবাইকে kyc জমা করতে হবে। ব্যাংকে KYC জমা না করলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হতে পারে। rbi তরফ থেকে কিন্তু মেসেজ পাঠানো হচ্ছে প্রত্যেক ব্যাংক অ্যাকাউন্ট ধারীদের। চলুন আজকের ভিডিও দেখে নেওয়া যাক যে এই kyc মেসেজে কী আছে, কতদিন পর্যন্ত করা হবে এই kyc, সবই আজকে ভিডিওর মধ্যে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যান। kyc update করা নিয়ে rbi তরফ থেকে যে গুরুত্বপূর্ণ মেসেজটি পাঠানো হয়েছে সেখানে কী লেখা আছে? kyc update করুন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় রাখুন, আপনার নিকটবর্তী গ্রাম পঞ্চায়েতের ক্যাম্পে যান। 1 জুলাই থেকে 30 সেপ্টেম্বর 2025 পর্যন্ত, অর্থাৎ 1 জুলাই থেকে 30 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এই kyc সম্পন্ন করতে হবে। যদি আপনার কাছে মেসেজটি চলে গিয়ে থাকে বা যদি না গিয়ে থাকে কিন্তু আপনি চেক করে নিতে পারেন যে আপনার kyc update করা আছে কিনা ব্যাংকে, নাহলে কিন্তু আপনাকে করতে হবে। kyc আপডেটের জন্য প্রয়োজনীয় নথি, যদি নাম বা ঠিকানা না বদলে গিয়ে থাকে স্বঘোষণার নথি, নাম বা ঠিকানা বদলে গিয়ে থাকে তাহলে আপনার হচ্ছে aadhar card, তারপরে হচ্ছে জব কার্ড, এগুলো কিন্তু দিতে পারেন। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ নথিও আছে, সেগুলো কিন্তু আপনি দিতে পারেন। এখানে দেখতে দেওয়া আছে rbi অর্থাৎ ভারতীয় রিজার্ভ ব্যাংকের এখানে লোগো দেওয়া আছে। অর্থাৎ আপনি যদি ব্যাংকে kyc update না করে থাকে অবশ্যই কিন্তু করে ফেলুন, নাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট শীঘ্রই বন্ধ হয়ে যাবে। কীভাবে করবেন সেটা কিন্তু আপনারা ব্যাংকে গিয়েই জানতে পারবেন যে এই kyc update কীভাবে করতে হবে। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।